আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এখনকার নিউজটি বিদ্যুৎ সম্পর্কে। আমরা ইদানিং দেখতে পাচ্ছি বিদ্যুৎ খুব ডিস্টার্ব করছে আমাদের, লোডশেডিংয়ের পরিমাণ এত বেড়েছে যে কারণে আসলে অফিস কলকারখানা থেকে শুরু করে জনসাধারণের বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। এর কারণ জানালেন সরকার, এবং এই বিদ্যুৎ ভবিষ্যতে কি ভালো পরিস্থিতিতে উন্নতি হবে নাকি আরও অবনতির দিকে যাবে, বিস্তারিত জানতে পুরো নিউজটি আপনাদেরকে শুনতে হবে। যাই হোক, পুরো নিউজটি শোনার আগে অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে ফেলুন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। সামিটের এলএনজি টার্মিনাল বন্ধে দিনে 12,000 মেগাওয়াট কম বিদ্যুৎ উৎপাদন, বকেয়ার কারণে আদানি কমিয়েছেন সরবরাহ। আমরা জানি আদানির সঙ্গে আমাদের বকেয়ার পরিমাণ অনেক বেড়ে আছে, এ কারণে সরবরাহ কমিয়ে দিয়েছেন আদানি। এখন এই বকেয়া টাকা পরিশোধ না করলে ভবিষ্যতে আদানি যদি বন্ধ করে দেয় একদম বিদ্যুৎ সরবরাহ, তাহলে কিন্তু আমরা আরও খারাপ একটা পরিস্থিতিতে পড়ে যাব বলে মনে করছি। যাই হোক, পুরো নিউজটি তে থাকবে তথ্য। প্রায় 3.5 মাস ধরে সামিটের তরলকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি টার্মিনাল বন্ধের কারণে গ্যাস সরবরাহ কমে যাওয়ায় প্রতিদিন প্রায় 12 থেকে 12,500 মেগাওয়াট বিদ্যুৎ কম উৎপাদন হচ্ছে। অন্যদিকে ভারতের আদানি গ্রুপ প্রায় 500 মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ কমিয়ে দিয়েছেন। সঙ্গে কারিগরি কারণে বড়পুকুরিয়া কেন্দ্র বন্ধ হয়ে যাওয়ায় এবং এস আলমের বিদ্যুৎ কেন্দ্রে উৎপাদন কমে যাওয়ায় এত খারাপ অবস্থায় বাংলাদেশের লোডশেডিং চলে গেছে, বিরক্তির কারণ হয়েছে জনগণের। আমরা এই বিরক্তি থেকে মুক্তি চাই। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পিডিবি তথ্য অনুযায়ী দেশের বর্তমান 16,500 মেগাওয়াট বিদ্যুতের চাহিদা থাকলেও সেখানে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে হওয়ার কথা 27,000 মেগাওয়াট, কিন্তু প্রতিদিন গড়ে 14 থেকে 15,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। এখানে প্রায় 10 থেকে 12,000 বা 12,000 থেকে 12,500 বিদ্যুৎ উৎপাদন কমে গেছে। তার মধ্যে আদানি কমিয়ে দিয়েছে 500 মেগাওয়াট। আদানির সঙ্গে আমাদের যে লেনদেন সেটি একটু ঝামেলা হওয়ার কারণে তাদের বকেয়া টাকা অনেক বেশি হওয়ায় তারা বিদ্যুৎ উৎপাদন ঠিকই করছে, কিন্তু আমাদেরকে সরবরাহ কম করছে। এই আদানি যদি সরবরাহ একদম কমিয়ে দেয় বা না দেয়, তাহলে কিন্তু বাংলাদেশে বিদ্যুতের উৎপাদন সহ বিদ্যুতের সার্ভিস একদম খারাপ অবস্থায় চলে যাবে। আমরা জনগণের পক্ষ থেকে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, বিদ্যুৎ উৎপাদন কম হলে বা বিদ্যুৎ সরবরাহ কম পেলে দেশে কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হবে। আমরা কলকারখানা থেকে শুরু করে বাসাবাড়িতে বিদ্যুতের জন্য অস্থিরতা অবলম্বন করছি। দিনের মধ্যে এমনও এলাকা আছে প্রায় 10 থেকে 12 ঘন্টা বিদ্যুৎ থাকে না। আপনারা কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের এলাকায় বিদ্যুতের অবস্থা কী, আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কমেন্ট বক্স আপনাদের মত বিনিময় বা আপনাদের বাক স্বাধীনতার জায়গা, সেখানে আপনারা যে কোনো কমেন্ট করতে পারেন। আপনারা জানাবেন আপনাদের এলাকায় বিদ্যুৎ লোডশেডিংয়ের কী অবস্থা। আমরা জোর দাবি জানাই অতি দ্রুত এই বিদ্যুৎ যেন ঠিক হয়ে যায়। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।